দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে শুরু করলাম আজকের কাউকে নিজের প্রেমে উন্মাদ করিয়া কাছে আনার একটি তাবিজ নিয়ে কথা বলবো। এটা একটা আমল, এটা একটা তাবিজ, সরি আমল নয়, এটা একটা তাবিজ। আমল তো ওই জিনিস যেটা ঘরে বসে তকবীরের মাধ্যমে করা হয়, নিয়তের মাধ্যমে করা হয়। অর্থাৎ আপনি একজনকে বশীকরণ করবেন, সে ব্যক্তিকে বশীকরণ করার জন্য একটা মন্ত্র বা একটা এস এম আপনি জপ করতেছেন, যেটা প্রয়োগ করতে হয় না, শুধু জপ সিদ্ধি করতে হয়, সেটাকে আমল বলা হয়। আর যদি তাবিজ ওই জিনিস যেটা লিখে এক জায়গায় রাখতে হয় বা এটার ব্যবহার করতে হয়, ঠিক আছে? তো আজকে আমি একটি তাবিজ নিয়ে কথা বলবো যেটাকে বলা হয় প্রেমের উন্মাদনাকে বৃদ্ধি করে প্রেমিককে কাছে আনার অত্যন্ত পাওয়ারফুল একটি তাবিজ। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম কাউকে প্রেমে নিজের কাছে উন্মাদ করে আনার জন্য একটি তকবির নিয়ে কথা বলবো। তো আমি কথা বাড়াবো না, অল্প স্বল্প কথার ভিতরে কথাটা শেষ করে দিব। আসুন ভিডিওটা মনোযোগ সহকারে দেখি। যদি মনে করেন এই ভিডিওটা আপনার দরকার তাহলে আপনি দেখতে পারেন, যদি আপনার প্রয়োজন না হয় আপনি ভিডিও থেকে স্কিপ করে বেরিয়ে যান, আপনার মতো শ্রোতা আমার দরকার নাই। কানের কান দিয়ে যদি শোনেন, মনের মন দিয়ে যদি শোনেন, চোখের চোখ দিয়ে যদি দেখেন, তাহলে কাজ আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট। যারা বলে ভিডিও দেখি কাজ হয় না, আমি তাদেরকে বলি ধিক্কার দেই। আমি মানুষ, আপনি মানুষ, আমি কাজ করলে হবে, আপনি কাজ করলে কেন হবে না? তবে কাজের কিছু বৈশিষ্ট্য আছে। এখানে একটা বিষয় সমস্যা আছে, যেমন আমরা মানুষ বিভিন্ন রাশিতে বিভক্ত থাকি, ঠিক আছে? বিভিন্ন রাশিতে আমরা বিভক্ত থাকি। এখন একটা মানুষ কতটা গুরুত্ব রাখে এই কাজটা করার জন্য, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যেমন আমরা বারোটা রাশিতে আমরা বিভক্ত, ঠিক কি না? আমরা মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি, তুলা রাশি, বৃষ রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই যে রাশিগুলো যে রয়েছে, এই রাশিগুলো সব রাশির লোক কি আপনার বশীকরণ কাজ করতে পারবে? জি না, সব রাশির লোক বশীকরণ করতে পারবে না। যেমন এখানে সাতটা সেতারা আছে, এই সেতারার ভিতরে সেতারার কিছু আমল আছে, সেতারার কিছু আমল আছে, তারপর পুষ্টির কিছু নিয়ম কানুন আছে এবং এগুলো যোগ্য ধ্যানের মাধ্যমে কিছুগুলো কাজ করা আছে। এই বিষয়গুলো যখন আপনি জানবেন, বুঝবেন, তখন আপনার জন্য কাজ করা খুব সহজ হয়ে যাবে। কোন বুরুজে কোন বুরুজে আপনি কোন কাজ করতে পারবেন, এই জিনিসটা আপনি কি জানেন? জানেন না। বারোটা বুরুজ রয়েছে, হ্যাঁ, এবং দশটা বুরুজের বৈশিষ্ট্য এমনভাবে রয়েছে যে যেগুলো মানুষের জানা অতি আবশ্যক, কিন্তু জানে না, জানে না। তাহলে এই যে সেতারার কথা বললাম, বুরুজের কথা বললাম, এগুলোর জ্ঞানই আপনার কাছে নাই, এগুলোর জ্ঞান আপনার কাছে নাই। আপনি বশীকরণ করবেন মিয়া, আর বশীকরণ হয়ে যাবে। বশীকরণ কি একবারে সোলের হাতের মোয়া? হ্যাঁ, মামার বাড়ির মোয়া পাইছেন? এটা যতটা কঠিন ততটা সহজ। তো আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি বুঝে নেন। আপনি ভিডিও দেখবেন, কাটছাট করে ভিডিও দেখবেন, ভিডিওর আগা দেখবেন না, গোড়া দেখবেন না, মাথা দেখলেন, মধ্যে মাঝখানে যেখানে ভালো লাগলো সেখানে দেখলেন। হুজুর কথা বলতেছে বেশি, এত কথা ভালো লাগে না, খালি বলবে এটা বশীকরণ নকশা, এটা লেখে অমুকের গলার ঝুলে দাও, অমুকের বাড়ি থুয়ে দাও, বশীকরণ হয়ে গেল। মিয়া সাহেব অত সহজ মনে করেন না। আমরা বছরের পর বছরের পর বছর সময় দিছি উস্তাদদের পিছনে। এখনকার মানুষ কাজ শিখতে আসে, কয় গুরুজি আমাকে একটু কাজ শিখান, মোবাইলে ফোন দেয়, গুরুজি আমি একটু কাজ শিখবো, আমাকে আপনার শিষ্য বানান। আচ্ছা ঠিক আছে বানাইলাম, এটা শিখান এটা শিখান, ভাই আসতে হবে, এমনি হবে না। কয় এত দূর যাওয়া কি সম্ভব? আরে কাজ শেখার জন্যে দেশ ত্যাগ করেছি, দেশান্তরী হয়েছি, আর আপনারা এক জেলা থেকে আরেক জেলায় যাইতে পারেন না, মিয়া কাজ করবেন। যাক আমি কথা বাড়াবো না। আজকে যে বশীকরণটা আপনাদের সামনে নিয়ে আসছি, কাজ করেন, কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। দেখেন কিভাবে কি করবেন, আমি নিয়মটা বলে দিচ্ছি। এই যে একটা তকবির কোরআনী আমল, এই আমলটা আমি কম করে হলেও একুশটা কিতাবে এই আমলের নজির দেখেছি। আমি কয়েকটা কিতাব থেকে এই আমলটা করেছি, কাজ হয়, আপনাদেরকে দিলাম, আপনি করেন, আপনার হবে ইনশাআল্লাহ। বিশ্বাস এমন একটা জিনিস, আমি মাঝে মধ্যে একটা ভিডিওতে এ দেখেন কথায় কথা এসে যায়, তা আমি কথাটা বাড়াবো না। বিশ্বাস করে যদি কেউ কিছু করে হয়ে যায়, যদিও সেটা সঠিক নয়, তারপরে বিশ্বাসের কারণে হয়ে গেছে। আল্লাহ তাআলা মানুষের বিশ্বাস এবং মানুষের কথাকে এতটা মূল্য দেয় যে একজন কামেল ব্যক্তির কথা সে আপনাকে ঠাট্টা বিদ্রুপ করে যদি একটা কথা বলে, সেই কথা যদি আপনি বাস্তবমুখী বলে বিশ্বাস করে নেন, ওই কথাটাই আপনার কাজে এসে যাবে। কথা বুঝলেন তো? বিশ্বাস হচ্ছে বড় জিনিস। এই যে কোরআনী একটা আমল আপনাদেরকে দিলাম, কাহকে আশেক বানাইতে চাহিলে তাহার ডান পায়ের নিচের মাটি লইয়া তাহাতে সাতবার ইহা লিখিয়া রবিবার দিন আগুনে জ্বালাই দেন, তবে পাগলের ন্যায় হইয়া দৌড়াইয়া আপনার কাছে আসিবে। এখন কইবেন যে ধের, আমি থাকি শহরে, আমি থাকি আসমানে, আমি থাকি ওই চাঁদের দেশে, মঙ্গল গ্রহে, আমি পায়ের মাটি আবার কুটি পামু। যদি লাইলির জন্য মজনু যদি তার সমস্ত জীবনকে যদি উৎসর্গ করে দেয় সিঁড়ির জন্য, ফরহাদ যদি তার পাগলা মানে পাগলা এমন পাগল হয়েছে যে তার কুকুরকেও সিঁড়ি সিঁড়ি কয়া জড়ায় ধরে। ও মিয়া, খাল কাইটা মনে করেন পাহাড় কাইটা তারা ইয়া বানায়, খাল বানায়, আর আপনি সামান্য পায়ের মাটি জোগাড় করতে পারবেন না, বশীকরণ করবার চান। বশীকরণ আপনার জন্যে, হ্যাঁ? প্রয়োজনে সাত দিন বসে থাকবেন, কোন জায়গাতে আছে ওই, কোন দিক দিয়ে যায়। ওর ডান পায়ের নিচের মাটি দরকার, ডান পা, ও জুতা পায়ে দিয়ে যাক আর আপনার ওই মানে হিল পায়ে দিয়ে যাক আর চটি পায়ে দিয়ে যাক, যেটা পায়ে দিয়ে যাক যাবে তো। ও যেটি পা ফালাইছে, খালি পায়ের মাটি না পাইলেন জুতা পরা পায়ের মাটি নিলেও কাজ হবে। নিয়ে দেখেন, একদিন নিয়ে দেখেন। নেয়ার পরে কি করবেন, কাহকে আশেক বানাইতে চাহিলে তাহার ডান পায়ের নিচের মাটি লইয়া তাহার সাতবার ইহা লিখিয়া রবিবার দিন আগুনে জ্বালাই দেন, তবে সে পাগলিনী হইয়া আপনার কাছে ছুটিয়া আসিবে। এই যে তকবিরটা দেখতেছেন, এটা আপনাকে লিখতে হবে, এই দোয়াটা। এটা যে কি আছে রে ভাই, আলেম ওলামা বুঝতেছে, যারা শিক্ষিত আরবি জানে তারা বুঝতেছে যে এখানে কি আছে। আমি এটা যদি বলি, এর সারাংশ বলে দেই বা বুঝে দেই, অনেকে এটা নিয়ে আবার ঝামেলা করবে। তো যাই হোক, আমি দিলাম তকবির, কিতাবি তকবির দিলাম, আপনি কাজ করেন, কাজ হবে হান্ড্রেড পারসেন্ট। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি আপনার এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে দরকার নাই, দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কথায় ভাষায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।